সান্তোসের চিকিৎসক দলের নিষেধ সত্ত্বেও ইনজুরি নিয়ে মাঠে নেমেছে Neymar junior. খেলেছেন পুরো 90 মিনিট, গোল করার পাশাপাশি গোল করিয়েও দলকে অবমাননা অঞ্চল থেকে উপরে তুলে এনেছেন। ব্রাজিলের লিগে শনিবার 29 নভেম্বর ভোরে ঘরের মাঠে নেইমারের গোল ও অ্যাসিস্টের কল্যাণে স্পোর্টকে 3-0 ব্যবধানে হারিয়েছে সান্তোস। গত 20 নভেম্বর মিরাসেলের বিপক্ষে 1-1 গোলের ড্র ব্যবধানে অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছিলেন নেইমার। সেই পুরনো চোট বা হাঁটুতে ইনজুরি, অস্ত্রোপচার শেষে সুস্থ হয়ে মাঠে ফিরতে সময় লাগত পুরো মৌসুম। অথচ সে পথে হাঁটলেন না 33 বছর বয়সী এই উইঙ্গার। একের পর এক ইনজুরি নিয়ে কেরিয়ারের দীর্ঘ সময় মাঠের বাইরে থাকা নেইমার এবার ইনজুরি নিয়েই খেলার সিদ্ধান্ত নিয়েছে। ইপিএলে ব্রাজিলকে এক সূত্র নিশ্চিত করেছিল সান্তোসের মেডিকেল দল নেইমারের খেলার একেবারেই বিপক্ষে ছিল, কিন্তু তিনি শুনলেন না নিষেধ। গত 25 নভেম্বর বেঞ্চে বসে টেবিলের নিচের দিকে থাকা দলের বিপক্ষে পয়েন্ট খোয়াতে হয়েছে সান্তোসকে। তাতেই সান্তোস নেমে গিয়েছিল অবমাননা অঞ্চলে। দলকে বিপদমুক্ত করতে স্পোর্টের বিপক্ষে ঝুঁকি নিয়েই মাঠে নামলেন। অবশ্য ব্রাজিলের বিশ্বকাপ দলে জায়গা করে নিতেও এখনো মাঠে থাকাটা খুব জরুরি নেইমারের জন্য। শেষমেশ এ তারকা মাঠে নামলেন, শুরু থেকেই আক্রমণে স্পোর্টের শিবিরে ভীতি ছড়ালেন। ম্যাচের 12তম মিনিটে লিড এনে দেওয়ার ভূমিকায় ছিলেন তিনি, তবে বক্সে তার পাস পেয়ে লক্ষ্যে শট নিতে পারেননি তার সতীর্থ। এর 5 মিনিট পর স্পোর্টসকে গোল হজম করতে রক্ষা করেন গোলরক্ষক, কিন্তু শেষমেশ 25তম মিনিটে দলকে লিড এনে দেন নেইমার। বক্সে গিলহের্মের পাস পেয়ে চারজন ডিফেন্ডারের বাধা অতিক্রম করে গোল আদায় করেন তিনি। 34তম মিনিটে আরও একটি গোল আদায় করে নেওয়ার পথে ছিলেন নেইমার, কিন্তু বক্সের বাইরে থেকে নেওয়া তার কোনাকুনি শটটি ঝাঁপিয়ে ঠেকিয়ে দেয় স্পোর্টের গোলরক্ষক। সান্তোসের একের পর এক আক্রমণে দিশেহারা স্পোর্টের 36তম মিনিটে নিজেরাই ভুলে দ্বিতীয় গোল হজম করে বসে। গোল মুখে বল ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালে বল জড়ান লুকাস কাল। বিরতির ঠিক আগে নেইমারের শট রুখে দেন স্পোর্টের গোলরক্ষক গ্যাব্রিয়েল। দ্বিতীয় অর্ধেও আক্রমণের আধিপত্য বজায় রাখে সান্তোস। ম্যাচের 67তম মিনিটে গিয়ে সাফল্যের দেখা পায় তারা। বা কর্নার থেকে নেইমারের ক্রস 6 গজ দ্রুত পেয়ে হেডের সাহায্যে বল জালে জড়ান জয় সমিত। ম্যাচের 90তম মিনিটে মাঠ ছাড়েন নেইমার। ততক্ষণে অবশ্য 3-0 ব্যবধানে এগিয়ে জয় নিশ্চিত করে নেয় সান্তোস।